আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে সকাল সকাল আমি বানিয়ে নেব সবজি পরোটা। প্রথমে আমি সুজি আগে থেকেই একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, তারপর তার সাথে দিয়ে দিলাম ময়দা পরিমাণ মতন, একটা ডিম দিয়ে দিলাম, তার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তারপরে এই জায়গায় সবজি পরোটা যেমন বানাবো, সবজি গাজর কুচি, টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। প্লিজ এতটুক আমার ভিডিওটা যে দেখে ফেলছেন, প্লিজ আমার ভিডিওটা শেষ পর্যন্ত একদম কন্টিনিউ করবেন। এখন সুন্দরভাবে পানি দিয়ে মেখে নিব। প্লিজ আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা না করছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা সময় সুযোগ করে যে কোনো সময় আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব করেন প্লিজ মন থেকে করেন, আর যারা মন থেকে ভালো লাগে না তারা সাবস্ক্রাইব করেন না প্লিজ, কেননা সাবস্ক্রাইব দিয়ে আবার সাবস্ক্রাইব উঠাই দিলে খুবই কষ্ট পাই। এই যে আমার সবজি পরোটাগুলো ভাজা হয়ে গেল। আর প্রথমে আমি মেয়োনিজ বানিয়ে নিয়েছিলাম, তারপর এটার সাথে আবার টমেটো সস দিয়ে সুন্দর দুইটা একসাথে মিলিয়ে আরেকটা সস বানিয়ে নিলাম। এই সসটা দিয়ে সবজি পরোটা খেতে খুবই মজা ছিল। আমার নাস্তা করার পর্ব শেষ হয়ে গেলে আমি এই পাশে সাথে সাথে আবার রান্না বসাই দিছি, কারণ আমার হাজব্যান্ড মাঝে মধ্যে ভাত নিয়ে যায় অফিসে, আবার মাঝে মধ্যে নেয় না। তো এই জন্য আমি নাস্তা শেষ করার সাথে সাথে আবার রান্না বসাই দিছি। আমি আজকে ঝিঙ্গার ভর্তা বানাবো, এই জন্য এক পাশে ঝিঙ্গা আর এক পাশে মাছটাকে ফ্রাই করে নিতেছি। প্লিজ দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা হলে লাইক দিয়ে যাবেন। এই যে আমার ঝিঙ্গা সিদ্ধ হয়ে গেল। এখন আমি মরিচগুলো টেলে নিব। কাঁচা মরিচ দিয়ে আমি ভর্তাটা বানাবো, এই জন্য মরিচগুলো টেলে নিব। আরেক পাশে আমার রুই মাছ রান্না করা হইতেছে। আমি সবসময় দুই পাশে দুইটা রান্না করার চেষ্টা করি, এতে আমার রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি সকালবেলা যে সময় নাস্তা বানাইছি ওই সময় ভাত রান্না করে ফেলছি। এখন আমার এই দুটোটা হয়ে গেলে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। মাছ ভাজার পরে আমি এই জায়গায় কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার মরিচ টালাগুলো হয়ে গেছে। এখন আমি ঝিঙ্গাগুলা সিদ্ধ করে আবার এইভাবে আরেকটু টেলে নিই, তাতে ভর্তাটা খুবই মজা লাগে।
যে আমি এক পাশে এটা করতেছি, আরেক পাশে এদিক দিয়ে রান্না করতেছি। এরকম আদা রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমরা নতুন পুরান আপুরা যারা আছেন, প্লিজ আমাদেরকে একটু হেল্প করবেন, আমাদের ভুল ত্রুটিগুলো একটু ধরিয়ে দিবেন। আমাদের যদি ভুল ত্রুটি হয় ইনশাল্লাহ আপনারা যদি ধরিয়ে দেন, চেষ্টা করব সংশোধন করার জন্য। আপনারা বড় আপু, আপনারা অনেক দিন যাবৎ ইউটিউবে কাজ করতেছেন, আপনারা বুঝেন, আমরা তো নতুন, আমরা অনেক কিছু বুঝতে পারি না। প্লিজ আপুরা, আমার বড় আপুরা যারা অনেক দিন ধরে ইউটিউবে কাজ করতেছেন, প্লিজ একটু বলবেন, আমাদের ভুল ত্রুটির হলে কমেন্ট করে বলে যাবেন। যে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে আমি রান্না করবো। পটলটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর এই ভিডিওটা আমি এক হাতে করতেছি, এই জন্য একটু নড়াচড়া হইতেছে। এই যে আমি মাছ, টমেটো, পরিমাণ মতন পানি দিয়ে নিলাম তরকারিটা। এই আমার তরকারিটা হয়ে গেল, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এক পাশে আমার তরকারিটা হইতেছে, আর এক পাশে আমি এই ভর্তাটা বানিয়ে নিতেছি। আর আমাদের বাসাটা রানওয়ারের সামনে। দেখেন প্রায় এখন 11:30 বাজে, আমি ভয়েস দিতেছি, তারপর বিমানে আওয়াজ শোনা যায়। প্লিজ আপনারা আওয়াজটাকে ইগনোর করবেন, ইগনোর করে ভিডিওটা পুরোটা দেখবেন। প্লিজ ভিডিও কেউ টেনে বা স্কিপ করে দেখবেন না প্লিজ। ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, যে আপুরা ভিডিও বানায় তারা তো বুঝে ভিডিও বানাতে খুবই কষ্ট হয়। এই যে আমি মরিচটা আর ঝিঙ্গাটা বেটে নিতেছি। প্রথমে মরিচটা বেটে নিলাম, তারপর ঝিঙ্গাগুলো বেটে নিলাম সুন্দর করে। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিলাম। কারা এইভাবে ভর্তা বানিয়ে খান কমেন্ট করে বলবেন। আমরা কিন্তু এভাবে ভর্তা বানিয়ে খাই, খুবই মজা লাগে। প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম। তারপর আমি আরেকটা বাটা দিয়ে দিব। কারা এভাবে ভর্তা বানিয়ে খান বলবেন। এভাবে ভর্তা বানালে কিন্তু মজাই লাগে। আমরা প্রায় সময় এভাবে ভর্তা বানিয়ে খাই। আর এই ভর্তাটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। আমার হাজব্যান্ড এই ভর্তাটা অনেক পছন্দ করে, তার জন্য বেশিরভাগ আনায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.